আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কলকাতার বিখ্যাত একজন সঙ্গীত শিল্পী আছেন কবি সুমন। তার একটা গান আছে, প্রথম প্রেমে পড়ার পর সবাই পস্তায়, হন্যে হয়ে ক্লাস পালিয়ে ঘুরেছি রাস্তায়। প্রথম ওই গানের মধ্যে একটা লাইন আছে, লাইনটা কি? লাইনটা হচ্ছে, দিন বদল করতে গিয়ে শহীদ হলো শেষে। সো পরিবর্তন, আকাঙ্ক্ষা মানুষ চিরন্তন, মানুষের মধ্যে এই জিনিসটা, মানুষ যেখানে আছে মানুষ সেটা পছন্দ করে না, মানুষ চায় নতুন কিছু। আমাদের বাংলাদেশ সেই দরিদ্রের দুষ্টচক্রের মধ্যেই আছে, সেই অপরাজনীতির মধ্য দিয়ে আছে, সেই শোষণ বঞ্চনার মধ্য দিয়ে আছে। ৭১ সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল বঞ্চনা থেকে মুক্তির জন্য। ৪৭-এ ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছিল বঞ্চনা থেকে মুক্তির জন্যে। ৯১-তে অথবা ৯০-তে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল ন্যায়ের শাসন প্রতিষ্ঠার জন্যে, জনগণের ভয়েস যাতে শাসনতন্ত্রের মধ্যে প্রতিষ্ঠিত হয় সেটার জন্যে। কিন্তু আমরা কখনোই কখনোই সে জিনিসটা অ্যাচিভ করতে পারিনি। যখন মানুষ সেটা অ্যাচিভ করে, যখন মানুষ কারো উপর বিশ্বাস করতে পারে, তখনই শান্তিটা দেশের মধ্যে আসে। সিঙ্গাপুরে আসছে লি কুয়ান ইউর মাধ্যমে, মালয়েশিয়াতে আসছে মাহাথির মোহাম্মদের মাধ্যমে, বাংলাদেশে আসার মতো একটা পথে ছিল জিয়াউর রহমানের মধ্য দিয়ে। সো পরিবর্তনের চেষ্টাটা, স্বাধীন হয়েছে বাংলাদেশ, ৯১-তে স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, ২৪-এ ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। সব কিছুই শুধু ভালো কিছুর জন্য, কিন্তু বাংলাদেশ আমরা দেখেছি ভালো কিছুতে অ্যাচিভ করতে পারেনি। বাংলাদেশ বরং দিন দিন খারাপ থেকে খারাপের দিকে গিয়েছে। কিন্তু চেষ্টাটা কিন্তু মানুষের থেমে যায়নি, চেষ্টাটা মানুষ চালু রেখেছে। সেজন্যই অল্প এই সময়ের মধ্যে বাংলাদেশে এত এত কিছু হয়ে গিয়েছে। এখন ২৪-এর পরে কি চেষ্টাটা থেমে যাবে? না, থামবে না, না, থামবে না। অদ্ভুত উটের পিঠে বাংলাদেশ যতদিন ধরে চলবে এই ভ্রমণটা থামবে না। রক্ত দিবে, প্রান্তিক জনগোষ্ঠী রক্ত দিবে। যারা রাজা রাজরা তারা ঠিক ইন্ডিয়ায় চলে যাবে, ইংল্যান্ডে চলে যাবে, আমেরিকা চলে যাবে, মালয়েশিয়া চলে যাবে, থাইল্যান্ডে চলে যাবে, সিঙ্গাপুরে চলে যাবে।
কিন্তু প্রান্তিক জনগোষ্ঠী, শোষিত জনগোষ্ঠী চেষ্টাটা সব সময় চালিয়ে যাবে। পরিবর্তনের চেষ্টাটা তাদের দেয়ালে যখন পিঠ ঠেকে যায়, তারা সেই জিনিসটা তখন করে। হেফাজত করেছে, নিরাপদ সড়কে ছাত্ররা করেছিল, কোটা বিরোধী আন্দোলনে বেকার জনগোষ্ঠী করেছিল এবং 24-এ গণ অভ্যুত্থানে বাংলার ঠেকে যাওয়া জনগোষ্ঠী রাস্তায় নেমেছিল, পরিবর্তন এনেছিল। তাহলে পরিবর্তনের এই সংগ্রামটা আমাদের প্রীতিলতা ওয়াদ্দেদার ব্রিটিশ বিরোধী আন্দোলন, পর্তুগিজ দস্যু অথবা আমাদের যেটা আছে আর কি বার্মা থেকে আসা মগদের, সবার বিরুদ্ধে কিন্তু বাঙালি সংগ্রাম করেছে। সুতরাং বাঙালির এই সংগ্রামের ইতিহাসটা নতুন নয়, বাঙালি সংগ্রাম চালিয়ে যাবে, পরিবর্তনের চেষ্টাটা কখনোই থামবে না, কখনোই থামবে না। সফলতা আসলো কি আসলো না, সেই পরিবর্তনের জন্য যেই পতাকাটা, সেই পতাকাটা কেউ না কেউ বহন করবে, কেউ না কেউ বহন করেছে। মানব সভ্যতার হাজার হাজার বছরের ইতিহাসে পরিবর্তনটাই হচ্ছে গিয়ে সবচাইতে বড় সত্য। ইনকিলাব জিন্দাবাদ। আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হোক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।